আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি recipe নিয়ে চলে আসলাম। আজকের recipe kolmi shak diye pabda macher jhol। এটি মজাদার ও খুব সুস্বাদু একটি খাবার। এই খাবারটি যারা না খেয়েছেন তারা আমার এই ভিডিওটি দেখে সম্পূর্ণ রেসিপিটি তৈরি করে মজার খাবারটি খাবেন এবং কমেন্টস করে জানাবেন যে খাবারটি কেমন হয়েছে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি একটি পাত্র নিয়ে নিলাম, তার ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 2-3টি কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে পানিটা যখন উতরে আসবে বা গরম হয়ে আসবে ঠিক তখনই আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে থাকবো। মশলাগুলো যখন একটু ঘনত্ব হয়ে আসবে তখনই আমি পালং শাক দিয়ে দিয়েছি পাত্রে। পালং শাকগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম এবং 2-1 মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে পালং শাকগুলো একটু মজে নিচ্ছি বা মশলাগুলো মাখিয়ে নিলাম এবং সামান্য পরিমাণ পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা ঢেকে 2 মিনিট রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর আবার ফিরে আসলাম এবং দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ পানি ছেড়েছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পর আবার ফিরে আসলাম, আরও বেশি পানি ছেড়েছে। এখন এখানে আর একটু নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি যে কী অবস্থা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা আরেকটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্র নিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম, রসুনের কুচি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে যখন বাদামি কালার হয়ে আসবে ঠিক তখনই আমি শাকে দিয়ে দেবো। এই যে শাকে দিয়ে দিচ্ছি, মানে বাগার দিয়ে দেবো শাকটা। আমার বাগারটা অলরেডি দিয়ে দিলাম এবং শাকটা কিন্তু মোটামুটি হয়ে আসছিল, ঠিক অর্ধেক যখন হয়ে আসবে তখনই বাগারটা দিয়ে দিতে হবে। পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, এখনও পর্যাপ্ত পরিমাণ। আমি এখন আবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দেখে নেবো যে কী অবস্থা। না, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি। এর ভিতরে পাত্রে যে শাকের পাত্র ছিল সেটা পাবদা মাছগুলো দিলাম। পাবদা মাছগুলো কিন্তু আমি আগেই হলদি মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 2-3 মিনিটের মতন। আমি আবার 2-1 মিনিট পর আবার ফিরে আসলাম, একটু নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি। আবার ঢাকনাটা ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেবো। 5 মিনিট পর আবার ফিরে আসলাম এবং দেখতেই পাচ্ছেন আমি হালকা একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি। আমার পানি কিন্তু অনেকটা কমে আসছে। আবার ঢাকনাটা ঢেকে দিয়েছি। আবার 2 মিনিট পরে বা 3 মিনিট পরে আবার ফিরে আসছে। শাকটা কিন্তু হয়ে গিয়েছে, পাবদা মাছের শাকটা হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব এবং খাবারের জন্য প্রস্তুত করব। এবং রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সামনের সপ্তাহে নতুন কোনো একটি recipe নিয়ে চলে আসবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।